আসসালামু আলাইকুম। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে তিন তিন নং ওয়ার্ড, ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন, তিন নং ওয়ার্ড গাজীবাড়ি, আমাদের একজন এক স্বেচ্ছাসেবী সজীব গাজী ভাইদের বাড়িতে ওনাদের পাশে সম্ভবত চাচা বা এরকম হবে, যার ঘরে আগুন লেগে একবারে নিঃস্ব হয়ে গেছে ওনারা, টোটালি পরার কাপড় ছাড়া আর কিছুই নেই। তো ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন অলরেডি মাদ্রাসা এতিমখানার জন্য চাল বিতরণের ব্যবস্থা নিয়ে কর্মসূচি যেহেতু আগে হাতে নিয়ে ফেলছে, সেই হিসাবে ওই কর্মসূচি থেকে প্রাধান্য দিছে। পাশাপাশি এটা নিয়ে যখন সজীব গাজী আমাদের স্বেচ্ছাসেবী ভাই বলছে, তো এই বিষয়টা নিয়ে আমরা কাজ করার জন্য আগ্রহী হয়েছি। তা আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পারি ইনশাল্লাহ আমরা এই পরিবারটির পাশে থাকবো এবং সহযোগিতা করব। আমাদের সজীব ভাই সহ আমি আজকে তেইশ তারিখ এই সকালবেলায় বাড়িটি ঘুরে আসছি এবং সরাসরি প্রত্যক্ষভাবে যাইয়া সরজমিনে আমরা দেখে আসলাম। আসলে একেবারে নাই, যে বিদারক ঘটনা কিছুদিন আগে আমাদের পরিচিত একজনেরও ঘটছে, আমরা দেখছি যে মানুষের কিছু থাকে না। তো আমরা যেন সহযোগিতা করতে পারি এবং আমার আহ্বান থাকবে সংগঠনের পক্ষ থেকে, ইনশাল্লাহ আমরা এই পরিবারটির জন্য যেটুকু পারি আমরা চেষ্টা করবো, সেটা অল্প হোক আর বেশি হোক আমাদের সামর্থ্য অনুযায়ী। তো আমাদের সজীব ভাই একটা বিকাশ নাম্বার দিবে, আমি আশা করি যে ওই নাম্বারে যারা সহযোগিতা করেন ওই নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত অনুদান যেটুকুই পারেন সামর্থ্য অনুযায়ী দিবেন। এবং আমাদের সংগঠনটি আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন কাজে সহযোগিতা করছে, তারাই ধারাবাহিকতা এই কাজটিও করবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো এই বিষয়ে বাকি বিস্তারিত আমাদের সজীব ভাই বলবে। তো এই বলে আমার বক্তব্য শেষ করব।
আসলে আমি প্রথমত ধন্যবাদ জানাই ছয় নং দক্ষিণ উপাধি ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ অ্যান্ড ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ সলোমন ভাইকে। আমি ওনাকে আমার বাড়িতে যে একটা হৃদয় বিদারক ঘটনা হয়েছে, ওই ঘটনা ভাইকে উপস্থাপনা করার পরে ভাই আমাদের বাড়িতে আসছে, সরজমিনে এই বিষয়গুলো দেখছে। দেখার পরে ভাই আমার সাথে দেখা করার পরে কথা বলছে। এখন হচ্ছে যে ভাই আসলে যে ছয় নং দক্ষিণ উপাধি তিন নং ওয়ার্ডের গাজীবাড়ির মোহাম্মদ জসিম গাজী যে অগ্নিকাণ্ডের শিকার হয়ে আজ সে একবারে নিঃস্ব হয়ে গেছে। আসলে তার পরনের বস্তু ছাড়া কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমি আগেও একটা ভিডিও দিয়েছি, ভিডিওর মধ্যে সব কিছু দিয়েছি। এখন হচ্ছে যে যদি আপনারা আমাদের একটু সাহায্য করেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, তাহলে হচ্ছে যে আমরা ওদের কিছু করার জন্য সক্ষম হতে পারি। আসলে সবাই দিলে আমরা করতে পারবো। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের একটা বিকাশ এবং নগদ একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে বা সলোমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাকে যদি একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমরা ওনার জন্য কিছু করতে পারবো।
এই ছিল আজকের ভিডিওতে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং এই পরিবারটির পাশে আপনারা চাইলে কেউ যদি মনে করেন যে সরাসরি যাহা দিবেন, আমাদের সাথে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সজীব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার বা ওইটা ওনার ব্যক্তিগত নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওইখানে যেয়ে সরাসরি দিতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা সংগঠনের মাধ্যমে বা কেউ ব্যক্তিগতভাবে আমরা পাশে দাঁড়াইতে চাই বা থাকতে চাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।